পয়লা বৈশাখের নববর্ষ এটা বাঙালি সংস্কৃতি নয় পয়লা বৈশাখের নববর্ষ বাংলাদেশের সংস্কৃতি নয় এই বৈশাখ মাসের শুরু করেছিল আকবর এই ইতিহাস আমরা সকলেই জানি ফসলের ফসলের হিসাব অনুযায়ী খাজনা আদায়ের সুবিধার্থে বৈশাখ থেকে চৈত্র পর্যন্ত বারো মাসের সংগণনা শুরু করেছিলেন বাদশাহ আকবর মোগল সম্রাট বাদশাহ আকবর বাংলাদেশের কোন শাসক ছিলেন না বাদশাহ আকবর শুধু কলকাতারও শাসক ছিলেন না বাদশাহ আকবর শুধুমাত্র বঙ্গ অঞ্চলের শাসক শাসক ছিলেন না বাদশাহ আকবর দিল্লি শাসক ছিলেন দিল্লিতে তার মসনত ছিল দিল্লিকে কেন্দ্র করে গোটা ভারতবর্ষে তিনি শাসন করতেন আর গোটা ভারতবর্ষের কৃষক এবং প্রজাদের কাছ থেকে তিনি খাজনা উসুল করবার জন্যই বৈশাখ থেকে চৈত্র মাসের গণনা শুরু করেছিলেন পয়লা বৈশাখ যদি সংস্কৃতি হয়ে থাকে এটা আকবরী সংস্কৃতি পয়লা বৈশাখ যদি সংস্কৃতি হয়ে থাকে গোটা ভারতবর্ষের সংস্কৃতি পয়লা বৈশাখ যদি সংস্কৃতি হয়ে থাকে তাহলে এটা দিল্লির সংস্কৃতি ওই দিল্লির সংস্কৃতি বাংলার সংস্কৃতি নামে চালিয়ে দেওয়ার ধান্দাবাদী সত্যবাদী অনায়কেরম বতাশ করতে পারে না আমরা উনিশশো একাত্তর সালে খান পাঠানদের আধিপত্য মানি নাই আমরা সেই ব্রিটিশ ভারতবর্ষেও কলকাতার দাদা ভাবুদের বঙ্গ ভঙ্গ হ্রদের নামে বাংলার মুসলমানদের উপর খবরদারির সেই বাবুগিরিও আমরা দাদাগিরিও মানি নাই আজও বলি আমরা যেভাবে পিন্ডি এবং রাবাল পিন্ডিয়ার ইস্তান আমাদের দাসত্ব করতে পারবো না দেই গোলামি আমরা করতে পারবো না দেশীয় সংস্কৃতির নামে বিদেশি সংস্কৃতি আমাদের উপর চাপিয়ে দিবেন আর আল আমরা সত্য কথা বললে আমাদের রোধ করবার চেষ্টা করবেন মনে রাখবেন আমাদের কণ্ঠরোধ করে করার চেষ্টা করে লাভ নাই ওলামায় উম্মত আল্লাহর পয়গম্বরের পক্ষ থেকে মিরাসাতে নববীর দায়িত্ব প্রাপ্ত হয়ে এই কথাগুলো বলে কি হয়েছে আমাদের রোধ করার চেষ্টা করেছেন আমাদেরকে বলেছেন আমরা যেন পয়লা বৈশাখের বিরুদ্ধে কথা না বলি আলহামদুলিল্লাহ দেশের সাড়ে তিন লক্ষ মসজিদের ভিনবার থেকে পয়লা বৈশাখের শিরকি সংস্কৃতির বিরুদ্ধে আওয়াজ উচ্চারিত হয়েছে কি হয় নাই আল্লামা জুনায়েদ বাবু নগরী পয়লা বৈশাখের হিন্দু বিন্দুয়ানী সংস্কৃতির বিরুদ্ধে কথা বলেছেন কি বলেন নাই জাতীয় উন্নতির অবিসন্বাসিত মহান আধ্যাত্মিক নেতা

মারকাজুল ফিক্রিল কোরআন কোরআন চেতনাকে জাতির মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য মুফাসের কারাম তৈরি হবে কি হবে না আমাদের পূর্বে সাইকুল হাদিস বলতেন মুফতি আমিনি রহমতুল্লাহ আলাই বলতেন সৈ সৈয়দ ফজলুল করিম পীর সাহেব বলতেন তারা চলে গেছেন কিন্তু তাদের কণ্ঠ স্তব্ধ হয়ে যায়নি